আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Good morning D X N. সম্মানিত সকল বিজনেস পার্টনার ও আমাদের বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটা দেখবেন, আপনাদের জন্য আমার এই ভিডিওটা, সেটা হচ্ছে আজকে আমি যেখানে আছি এটা হচ্ছে ওমানে। ওমানে বিশ বছর বর্ষপূর্তি উপলক্ষে যে প্রোগ্রামটা হচ্ছে এটারই তারই একটা অংশ। তো প্রাণপ্রিয় বিজনেস পার্টনারগণ, দেখেন এখানে আমাদের দেশ থেকে আমরা তো বিজনেসটাকে নিয়ে একটু ইগনোর করি, বিজনেসটা বুঝতে চাই না, কিন্তু ওমানের মতন একটা দেশে যেখানে শত শত ওমানিরা বিজনেসটা করতেছে, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে নারী পুরুষ এই বিজনেসটাকে করতেছে সিরিয়াসলি ভাবে। অথচ আমাদের দেশে আমরা এটাকে সিরিয়াসলি ভাবে নিচ্ছি না এবং এটাকে বিভিন্ন কোম্পানির সাথে আমরা তুলনা করতে চাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমার ভিডিওটা করার মানে হচ্ছে যাতে করে আপনাদেরকে মেসেজটা দিতে পারি, এটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। ইন্টারন্যাশনালভাবে আপনি জাস্ট একটা ফ্রি কার্ড বানিয়ে নাইন ডিজিটের একটা নাম্বার নিয়ে ইন্টারন্যাশনালভাবে সারা পৃথিবী থেকে আপনি বিজনেস করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে হাজার হাজার প্রবাসীরা এই বিজনেসের মাধ্যমে নিজেদেরকে এস্টাবলিশ করতেছে, নিজেদেরকে প্রতিষ্ঠিত করতেছে, নিজেদেরকে সাকসেস করার জন্য কাজ করতেছে। জাস্ট আপনি দুই থেকে তিন বছরের মধ্যে যদি ডিএক্সএনটা একটু সিরিয়াসলিভাবে কাজ করতে পারেন, তাহলে দুই থেকে তিন বছরের মধ্যে আপনার নিজের একটা পজিশন আপনি তৈরি করতে পারবেন। এখান থেকে একটা স্মার্ট ইনকামের রাস্তা আপনি তৈরি করতে পারবেন। আপনি দেশে চলে গেলেও এটার মাধ্যমে আপনি একটা ভালো একটা স্মার্ট ইনকামের রাস্তা তৈরি করে আপনি দেশে চলে যেতে পারবেন। তো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, যে দেখেন আমাদের আমাদের মতন যে অনেক প্রবাসীরা আছেন যারা এই বিজনেসের সাথে যুক্ত আছেন, জাস্ট কাজের পাশাপাশি এই বিজনেসের সাথে যুক্ত হয়ে কাজ করতেছেন। ভালো আছেন লিডার? মাশাআল্লাহ। তো ইনশাল্লাহ আপনারা এটাকে একটু নেগেটিভ ভাবে না নিয়ে আগে একটু এটাকে বোঝার জন্য ট্রাই করেন। ডিএক্সএনটা জাস্ট একটা বোঝার বিজনেস, আপনি এটাকে বোঝার জন্য ট্রাই করেন, আপনি বিজনেস পরে করেন, আগে বোঝার জন্য ট্রাই করেন। এরপরে ইনশাল্লাহ যদি আপনার ভালো লাগে আপনার বিজনেসটাকে স্টার্ট করিয়েন। তবে পৃথিবী প্রতিদিন আপডেট হচ্ছে, আপনি যদি নিজেকে আপডেট করতে না পারেন আপনি পিছিয়ে থাকবেন। তো এটা হচ্ছে জাস্ট একটা বিজনেস, এখানে প্রোডাক্ট নিয়ে কাজ করা হয়। আমি একটু প্রোডাক্টগুলো দেখাচ্ছি, আমি একটু প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিছু প্রোডাক্ট আছে জাস্ট স্যাম্পল হিসাবে, দেখেন জাস্ট এই প্রোডাক্টগুলোর মাধ্যমে আমরা জাস্ট বিজনেসটা করতেছি। এই যে দেখেন এটা একটা শ্যাম্পু, এটা হচ্ছে অয়েল, এভাবে অসংখ্য যে শ্যাম্পু, তারপরে টুথপেস্ট, বিভিন্ন প্রোডাক্ট নিয়ে জাস্ট কাজ করা হয়। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের প্রত্যেকের নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট, প্রত্যেকের প্রয়োজন। প্রত্যেকের ঘরে কিন্তু আমরা টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, তারপরে বিভিন্ন প্রোডাক্ট ইউজ করে, কফি, তারপরে চা, এই প্রোডাক্টগুলো ইউজ করতেছি। জাস্ট আপনি নাইন ডিজিটের একটা কার্ড বানিয়ে এই প্রোডাক্টটার মাধ্যমে আপনি বিজনেসটা স্টার্ট করতে পারবেন। আপনার ঘরে যে প্রোডাক্টটা প্রয়োজন ওই প্রোডাক্ট দিয়ে আপনি বিজনেসটাকে স্টার্ট করতে পারবেন। তো ইনশাল্লাহ যারা বিজনেসটা সম্পর্কে বুঝতে চান, আপনাদের যত লিডার আছে, যত আপনাদের যত শুভাকাঙ্ক্ষী আছে, যারা বিজনেস করতেছে, তাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ তারা আপনাকে বুঝিয়ে দেবে এবং ফ্রি আপনাকে একটা কার্ড বানিয়ে দেবে এবং ফ্রি ট্রেনিংয়ের মাধ্যমে আপনি বিজনেসটা স্টার্ট করতে পারবেন। তো ইনশাল্লাহ আমাদের একটু পরে, এখনো প্রোগ্রামটা শুরু হয় নাই, একটু পরে আমাদের প্রোগ্রামটা শুরু হবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে আপডেট দেবো ইনশাল্লাহ। তো আমি আব্দুল্লাহ তোফাজ্জল ওমান থেকে। ইনশাল্লাহ আপনাদের যারা বিজনেসটা করতেছে তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, করে ইনশাল্লাহ একটা কার্ড বানিয়ে আপনার বিজনেসটাকে স্টার্ট করবেন। হতে পারে আমার এই বিজনেস এই ভিডিওটার মাধ্যমে আপনারা হয়তো একটা ফিউচার তৈরি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।